এই পৃথিবীতে সবচেয়ে কঠিন এবং ভয়ঙ্কর কোনো কাজ যদি হয়ে থাকে তা হচ্ছে মানুষ চেনা। একটা মানুষের সাথে বছরের পর বছর থেকে গেলেও সেই মানুষটাকে আমরা পরিপূর্ণভাবে চিনতে পারি না। So don't skip my new another video.
Hello.
Everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আজকে সারাদিন আমার শরীরটা অনেক অনেক খারাপ ছিল, প্রেশারের অনেক প্রবলেম, তাই সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি, সারাটা দিন শুয়েছিলাম। তো বিকেলের দিকে হঠাৎ করে আমার এক ফ্রেন্ড ফোন দিল, অনেক জোর করছিল যে বাইরে যাওয়ার জন্য, তাই আমার রেডি হই নাই আর কি, শুধু ড্রেসটা চেঞ্জ করছি, করেই বেরিয়ে পড়ছি। বেরিয়ে তার সাথে দেখা করছি, কিন্তু ভিডিও যে করব এই সময় মন মাইন্ডটা তেমনটা ভালোও ছিল না। তো তার সাথে কথা বলছি অনেকক্ষণ, তো বলে তো দেখি রাত লেগে গেল। তো এখন তো কিছু খেতে হবে, তাই একটা রিক্সা নিলাম আর রিক্সা নিয়ে চলে যাব সেই রানার মিষ্টি খাওয়ার জন্য সিএমবির মোড়ে। সিএমবির মোড়ে এই রানার মিষ্টিটা অতি অতি বিখ্যাত। বিখ্যাত কেন বলি, সেটা হচ্ছে যে এখানকার মিষ্টি যে একবার খাবে আসলেই ভুলতে পারবে না, কারণ এখানকার মিষ্টিটা এত সফট আর গরম গরম মিষ্টি। আপনারা তো মিষ্টি খেয়েছেন অনেক, কিন্তু গরম গরম মিষ্টি তো ওইভাবে ট্রাই করেননি। যদি এই সিএমবির মোড়ে এই মিষ্টিটা ট্রাই করতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন রানার মিষ্টি ঘরে। আর এই রানার মিষ্টি ঘরে দেখেন এইরকম প্রত্যেকটা দিন, তবে এই মিষ্টিটা আপনারা দিনের বেলায় পাবেন না, বিকেল থেকে রাত অনেক রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত এই মিষ্টি আপনি পাবেন। আর এখানে অনেক অনেক লোকজন এই মিষ্টি আর এই ডালপুরি খাওয়ার জন্য অনেক অনেক ভিড় জমে। অনেক সময় সিট ফাঁকা পাওয়াই মানে দায়ী হয়ে যায়। তো আমরা আজকে সিট পেয়ে গেছি, আমাদের কপালটা ভালো ছিল। তো যাই হোক, সিট পেয়ে গেছি, অর্ডার দিয়ে দিছি ডালপুরি আর গরম গরম মিষ্টি। পুরিটাও অনেক গরম, মিষ্টিটাও গরম। তো কি কি বলবো বলে বোঝানোর মতো ভাষা নেই। মিষ্টিটা এত পরিমাণ সফট, যেটা আপনাদেরকে আমি একটু দেখালাম, অনেক অনেক সফট। যারা খান নাই তারা অবশ্যই চলে আসবেন। যদিও আমি এখানে ওইভাবে আসি না, কারণ এই মিষ্টিটা আমার এক প্রিয় মানুষের অনেক অনেক পছন্দ ছিল, সেই আমাকে খাইয়েছিল প্রথম। তবে তার সঙ্গে এখানে যাওয়ার খুব ইচ্ছে ছিল, তবে সেটা আর কখনো হবে না। তো যাই হোক, আজকে আমার ফ্রেন্ডের সঙ্গে চলে গেছি, যাই মিষ্টি খেলাম। খেয়ে আসলে মন মানসিকতা ভালো নেই, শরীরও ভালো নেই, ভয়েস দেব এই এনার্জিটাও আমার ভিতরে নেই। মনে করছিলাম যে আজকে ভিডিওটা ছাড়তে পারবো না, তারপরেও ভাবলাম যে ভিডিও না ছাড়লে তো আসলে রিচ ডাউন হয়ে যাবে, এই জন্য মনে করলাম কষ্ট করে হলেও একটু ভয়েস দিয়ে নেই। যাই হোক, মিষ্টি খেলাম, খেয়ে চলে আসলাম, এসে রিক্সা নিলাম, নিয়ে চলে যাব সোজা কিছু ব্যাগ কেনার জন্য, কারণ আমার একটু ব্যাগ লাগবে, ভ্যানিটি ব্যাগ লাগবে, পার্স লাগবে, আমার ব্যাগ নেই। তো এখানে দেখি হাঁটতে হাঁটতে দেখি যে ডিম বিক্রি করছিল, তো ডিমটা নজরে আসলো, তো মনে করলাম একটু ডিম খাই। তো ডিম খাইলাম, খেয়ে চলে গেলাম সোজা ব্যাগের দোকানে, ব্যাগ নিব, কারণ আগামীকাল আমি একটা জায়গায় যাব, এই জন্য ম্যাচিং করা আমার ব্যাগের প্রয়োজন ছিল। বেশ কিছুদিনই ভাবছিলাম, কিন্তু ওইভাবে সময় করে উঠতে পারিনি, নিব নিব ভাবছিলাম। তাই মনে করলাম আজকে মনটাও খারাপ, তাই যায় দেয় আজকে একটু শপিংও করি। তো ব্যাগ ট্যাগ কেনা শেষে আমি আবার সোজা চলে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।